আপনি অনলাইনে মেয়েদের সাথে কথা বলার জন্য অ্যাপস খুঁজতেছেন, তাহলে এই অ্যাপসটি শুধু আপনার জন্য। আপনি বিশ্বের যে কোনো মেয়েদের সাথে অথবা বাংলাদেশি, ইন্ডিয়ান যে কোনো মেয়েদের সাথে আপনি ভিডিও কলে আড্ডা, লাইভ কল এবং অডিও কল, এস এম এসের মাধ্যমে কথা বলতে পারবেন। অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি যে কারোর সাথেই কথা বলতে পারবেন। তো চলুন কীভাবে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন। তো সর্বপ্রথম আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। তো গুগল প্লে স্টোরে আসলাম। তো গুগল প্লে স্টোরে আসার পর আমাদের ফোনে সার্চ বারে সার্চ করতে হবে, ঠিক আছে? আমাদের ফোনে এখান থেকে অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করে নেব। তো অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করব, চিম্যাট অ্যাপ্লিকেশন, চিম্যাট অ্যাপ্লিকেশন, চিম্যাট চিম্যাট অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করে নেব। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যে অ্যাপ্লিকেশনটা চলে আসছে সেই অ্যাপ্লিকেশনটা আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন বাটন ক্লিক করবেন, বিভিন্ন ধরনের পারমিশন চাইবে, অবশ্যই পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। এখন আমরা অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেখাবো। তো চলুন শুরু করি। এখান থেকে আমরা এখন অ্যাপ্লিকেশনটা ওপেন করব। তো অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে অসংখ্য মেয়েরা রয়েছে, বাংলাদেশি, ইন্ডিয়ান। আপনি চাইলে যে কোনো বিশ্বের যে কোনো মেয়েদের সাথে আপনি এখানে ভিডিও কলে কথা বলতে পারবেন। আপনার মানে ইচ্ছা মতো, যার মন চায় যার সাথে যে কোনো দেশি এখানে নাম রয়েছে। বেশি অংশ এখানে আপনি লোকেশন অনুযায়ী আসবে, যেহেতু আপনি বাংলাদেশি অবশ্যই এখানে বাংলাদেশি গালগুল বেশি আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি চাইলে এখন একটি কল লাগিয়ে আপনাদেরকে দেখাতে পারবো। তো এখন দেখুন আমি এই এই এটার সাথে আমি ভিডিও কলে কথা বলবো। তো এটাতে ক্লিক করার হয়ে গেলে দেখুন এখানে আমি যদি সুইপ করি এখানে চলে আসবে। এই যে দেখুন এখানে একের পর এক চাইলে আপনি কথা বলতে পারবেন, আর চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন অসংখ্য মেয়েরা। এভাবেই আপনি কথা বলতে পারবেন যে কোনো সময় যে কোনোভাবে। তো ভিডিওটা ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।